একটা দপ্তরের দুর্নীতির সঙ্গে আরেকটা দপ্তরের দুর্নীতি করার প্রতিযোগিতা রাজ্যে নতুন মাত্রা যোগ করেছে।
একেবারে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, পুলিশ প্রশাসন থেকে শুরু করে পঞ্চায়েত, প্রতিটা দপ্তরে একের পর এক দুর্নীতির ঘটনা সামনে আসছে।
অবাক করার বিষয় হচ্ছে, এই যা দুর্নীতি প্রকাশ্যে আসছে এই সময় পর্যন্ত, তার বেশিরভাগটা হচ্ছে প্রফেসর ডক্টর মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে থাকা দপ্তরগুলোর মধ্যে।
সবচেয়ে অবাক করার মতো ঘটনা হচ্ছে টিএমসি ত্রিপুরা মেডিকেল কলেজে ওই অর্থের বিনিময়ে পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়ার মতো কেলেঙ্কারির ঘটনা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। এবং অভিযোগ হচ্ছে একজন অধ্যাপিকা পাঁচ লক্ষ টাকার বিনিময়ে একজন পরীক্ষার্থীকে উনি উত্তীর্ণ করে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করছেন। আর অন্যদিকে আমরা লক্ষ্য করছি যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে নিয়োগের ক্ষেত্রে কেলেঙ্কারির ঘটনা সামনে আসছে। সিপাহীজলা পুলিশ সদর দপ্তরে ভূ বিল করে লক্ষ লক্ষ টাকা হাফিস করে দেওয়ার মতো ঘটনা আসছে।
এবং আরো বেশি অবাক করা যে আমাদের রাজ্যে যা দুর্নীতির তথ্যচিত্র প্রতিদিন প্রকাশ হচ্ছে, তার মধ্যে আতঙ্কের বিষয় হচ্ছে জেলা পুলিশ সুপারের অফিসের দপ্তরে বসে ভয়ঙ্কর দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে। ফলে যখন পুলিশের সদর দপ্তরে দুর্নীতি কেলেঙ্কারির পর্দা ফাঁস হয়, যখন ট্রাফিক ট্রাফিকের দপ্তরে দুর্নীতির পর্দা ফাঁস হয়, মেডিকেল কলেজে টাকার বিনিময়ে পাশ করে দেওয়ার তথ্য সত্য প্রমাণ প্রকাশ্যে আছে, যখন বিশ্ববিদ্যালয় যা মানুষ করার কারিগর, সেখানে দুর্নীতির তথ্য সামনে আসে।
অর্থাৎ এটা প্রমাণিত শুধু শাসক দলের চুরোপুটি নেতারাই না, শাসক দলের একেবারে উপরের স্তর থেকে শুরু করে একাংশের আমলা অফিসাররা এই ধরনের দুর্নীতির ঘটনার সাথে যুক্ত হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী যে মেডিকেল কলেজে বামফ্রন্টের সময় চাকরি করেছেন, ওই প্রফেসর যখন রাজ্যের মুখ্যমন্ত্রী হন তখন সেখানে টাকার বিনিময়ে পাশ হয়। এর পিছনে শুধু ওই কলেজের ডাক্তার প্রফেসরই শুধুমাত্র যুক্ত আমরা মনে করি না, তার পেছনে বড় বড় রাঘব বোয়াল আছেন। তার পেছনে মুখ্যমন্ত্রী নিজেকে যতই স্বচ্ছ মনে করুক, আমাদের প্রশ্ন হচ্ছে এই টাকার বিনিময়ে পাশ করার সব তথ্য সব সত্য সামনে আসার পর গ্রেপ্তার কেন হচ্ছে না? কারণ কান ধরে টান দিলে মাথা আসবে। ওই রাঘব বোয়ালের মাথা বাঁচানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তাদের গ্রেপ্তার করছেন।
টাকার বিনিময়ে মেডিকেল কলেজে ছাত্র ছাত্রীদের পরীক্ষায় পাশ করানো হয়, এই দুর্নীতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী নীরব কেন? জবাব চাই, জবাব দাও। দুর্নীতি প্রমাণিত দোষীদের গ্রেপ্তার হয় না কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। দুর্নীতিতে নিমজ্জিত বিজেপি।